কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে অদ্ভুত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরই মধ্যে গণভবনে প্রবেশ করেছেন সাধারণ মানুষ। সেখান থেকে কেউ কেউ বিভিন্ন জিনিসপত্রও নিয়ে যাচ্ছেন। সোমবার 5 আগস্ট বিকেল 3টার পর উল্লাস করতে করতে গণভবনে প্রবেশ করে সাধারণ মানুষ। এ সময় এক শ্রেণীর মানুষ গণভবন থেকে table fan, chair, sofa set, কম্বল, পানির ফিল্টার, মাইক্রোওভেন, মুরগি ও কবুতর, ফ্রিজের মাছসহ বিভিন্ন পণ্য লুটপাট করতে দেখা গেছে। এছাড়া যে যা পারছেন তা নিয়েই চলছেন। এর বাইরে আন্দোলনকারীদের গণভবনের বিভিন্ন কক্ষ ভাঙচুর করতে দেখা গেছে। এদিকে বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে জানিয়েছে, বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড়াল দেন। এ সময় তার ছোট বোন শেখ রেহানাও সঙ্গে ছিলেন। যাওয়ার আগে শেখ হাসিনা একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেটারও সুযোগ পাননি।